বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রবাসী ভাইগণ, ভিডিওটি কিন্তু আপনাদের জন্যই, কেননা এটা কুয়েত প্রবাসী টোকন স্যারের, আমাদের একজন মুসলমান ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, টোকন স্যারের এই গাছগুলো চলে যাবে ইনশাল্লাহ দুর্গাপুর ছাতিয়ান মিরপুর জেলা কুষ্টিয়াতে, স্টেড ফাস্ট কুরিয়ারে একদম হোম ডেলিভারি, বাসায় চলে যাবে। দেখুন টোকন স্যার নিয়েছেন আমাদের এখানে সুইট ম্যান্ডারিন অরেঞ্জ। আসলে এখান থেকে আমরা খেতে চেয়েছিলাম, অনেকগুলো খেয়েছি, তারপর টোকন স্যারের জন্য কিছু ফলন রেখেছি যেন বাসায় খেতে পারেন আলহামদুলিল্লাহ। কারণ এখন কমলা হারভেস্টের সময় চলে যাচ্ছে এবং কি পেকে সব আমরা উঠিয়ে ফেলছি, এগুলো কমলা খেয়ে ফেলতেছি। টোকন স্যার দেখুন, আমার বাবা যে গাছটি এতক্ষণ ধরেছিলেন এর উচ্চতা কতটুকু আছে?
9 ফিট উঠবে, 10
আমরা দুশ্চিন্তায় আছি যেটা আসলে মাথাটাতে ভেঙে যায় কিনা ডেলিভারিতে, তারপর আমরা মাথা বাঁকিয়ে কি করে দিব, বেঁধে দিব ইনশাআল্লাহ।
বাইন্দে দিব সুন্দর করে। হ্যাঁ,
এরকম একটি গাছ। এবার আসুন ফুলের গন্ধে এবং মালটার মানে অপূর্ব দৃশ্যে আমাদের মনটা ভরে যাচ্ছে। এরই নাম হলো ভিয়েতনামি বারোমাসি মালটা। দেখুন প্রবাসী ভাইগণ, গাছ কিনেন বা না কিনেন, ক্রয় করেন বা নাই করেন, আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। জানি আপনারা ব্যস্ত থাকেন, ভিডিওটা দেখে সিদ্ধান্ত নিতে হবে। তারপরে আপনি ম্যাডামের সাথে পরামর্শ করবেন, বাসায় পরামর্শ করবেন, তাদেরকে ভিডিও দেখাবেন, তারপরে গাছ নেওয়ার সিদ্ধান্ত নেবেন। কিন্তু অনেকেই বাসায় পরামর্শ করতে গিয়ে আর ফেরত আসেন না, সেটা অনেক দুঃখজনক বিষয়।
পুরো গাছ মুকুল এসে গেছে।
যাই হোক, সেটাতে আমরা দুঃখ করি না, কেননা আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ক্রেতা ভাই রয়েছেন যারা উচিত মূল্যে সঠিক জাতমানের মাতৃকলম চারা ইত্যাদি থেকে এভাবে ফলন সহ কিনে নিচ্ছেন। আরেকটি বিষয় আমি না বললেই নয়, যে দেখুন ভিয়েতনামি বারো মাসি মালটা আপনার এই দেখুন ফুল আসতেছে, ছোট ছোট ফল বের হচ্ছে, আবার ফল পাকতে যাচ্ছে, আবার বড় বড় ফল পাকা ফল আমরা খাচ্ছি। এটা আরো অনেক বড় হবে। এক একটি মালটার ওজন ন্যূনতম হয় আপনার 500 থেকে 600 গ্রাম, ঠিক আছে, সবচেয়ে বড়, এবং সর্বনিম্ন 350 গ্রাম পর্যন্ত আমরা পেয়েছি। এবার কেন ইত্যাদি এগ্রি গাছ স্পেশাল, দেখুন আমরা এই ধরনের, আমার বাবা দেখাচ্ছেন খুবই স্পেশাল গাছ। এটা কি?
এটা চাইনা থ্রি লিচু,
চায়না 3 লিচু, অথেন্টিক চায়না 3 বাকেট ড্রামে। এখন অনেক নার্সারি ভাইরা আমাদেরকে হিংসা করেন, কোনো সমস্যা নেই। অনেকে প্রোপাগান্ডা বা রিউমার ছড়ান, কোনো সমস্যা নেই, বলে ইত্যাদি এগ্রি গাছের নাকি মূল্য বেশি।
এলে বছর লিচু গেলে খাওয়া হয়েছে।
আচ্ছা, ইত্যাদি এগ্রি গাছের মূল্য বেশি, আপনি সেই নার্সারিওয়ালা ভাইকে বলবেন যে এরকম একটি ফল সহ মালটা গাছ তার ওইখানে 2000 টাকা নিচে নেই, আর আমরা খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি। কত প্রাইস? ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে নক করবেন, তাহলে বুঝতে পারবেন। আবারও প্রবাসী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, চায়না 3 লিচু, এটাতে ফুল এসেছিল, আবার
গত বছর লিচু গত বছর লিচু খাওয়া হয়েছে।
জি, আচ্ছা, গত বছর আমার বাবা বলছেন গত বছর লিচু খাওয়া হয়েছে। এরকম খাটো, কোনো ঠুলির না, টবের না, এই ধরনের স্পেশাল গাছ আপনাদেরকে আমরা দিচ্ছি। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, ভিডিও পুরো শেষ না করলে আপনি কিন্তু গাছ সম্পর্কে ধারণা নিতে পারবেন না। গাছ মারা যাক, যে কোনো ধরনের প্রবলেম হোক, আমরা সেটাকে রিপ্লেস দিয়ে থাকি ইনশাআল্লাহ। এবার আমার বাবা দেখাবেন থাইল্যান্ডের কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো, যেগুলো ম্যাচিউর গাছ দেওয়া হয়েছে। দেখুন, মূল্য নিয়েছি ছাগলের, দিয়েছি বিশাল বড় গরুর সাইজের স্পেশাল গাছগুলি। মূল্য নেওয়া হয়েছে মুরগির, দেওয়া হয়েছে বিশাল বড় গরুর সাইজের স্পেশাল সাইজ বলতে কি, এগুলো হলো ম্যাচিউর গাছ। সঠিক জাত মানে মাতৃকলম চারা হলে আপনার খাটো গাছেই ফলন চলে আসে। টোকন স্যার, আশা করি আপনার মন ভালো হয়েছে। প্রবাসী অন্যান্য ভাইয়েরা যারা ভিডিওগুলো দেখবেন তাদেরও ইনশাল্লাহ মন ভালো হবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। এরকম থাইল্যান্ডের 12 মাসি কাটিমন আমার বাবা ডানাতে ধরে আছেন, অত্যন্ত সুমিষ্ট 12 মাসি আমের ভিতরে একটি মুকুল চলে আসবে, এই ধরনের গাছ দেওয়া হয়েছে।
এটা এখন মুকুল চলে আসবে।
থাই ব্যানানা, ইয়েলো ব্যানানা, কলার মতো আম খাবেন, দোয়া করবেন। এখানে দেওয়া হয়েছে একটি 12 মাসি হাজারি কাগজি লেবু। এই ছিল টোকন স্যারের গাছ। প্রবাসী বৃক্ষপ্রেমীগণ, শীত গ্রীষ্ম বর্ষা নেই, গাছ রোপণ করতে জানলে সারা বছর গাছ হয়। আর আমরা সারা বছর ফলের গাছ বিক্রি করি, কেননা 12 মাসি গাছ আমাদের বেশি। এই জন্য আপনাদেরকে একটি স্পেশাল একটি রিকোয়েস্ট করব, যদি পানি দেওয়ার ব্যবস্থা থাকে অবশ্যই একদম পৌষ মাসে শীতের মধ্যে গাছ আমাদের কাছ থেকে নিলে গাছ মারা গেলে সেটা রিপ্লেস হয়ে থাকে। আসসালামু আলাইকুম।